জাস্ট চেয়ারে বসতাম আর হচ্ছে কান্না করতাম কোনোভাবে আমি কনসেন্ট্রেট করতে পারতেছিলাম না মানে এই যে এতদিন ধরে যে পরিশ্রম করলাম এতদিন ধরে পরিশ্রম করার পরে আমার কাছে মনে হলো আমি সবকিছু ভুলে যাচ্ছি আমি সব কিছু কিছুই পারতেছি না জাস্ট মানে মানে মনে হচ্ছে সব ভুলে যাচ্ছি কি করলাম কিছু মনে নাই আবার হঠাৎ করে মানে যখন মানে চিন্তা করলাম যে এতদিন ধরে যদি আমি চান্স না পাই আপনাদেরকে বেশ কষ্ট দিয়ে দিয়েছি বেশ কষ্ট দিয়েছি সো এইটুকু প্রার্থনা করি যে আমরাও আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করছি যেন আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিসটুকু দেয়া যায় আপনাদের জন্য যতটুকু ভাবে চেষ্টা করা যায় হ্যাঁ যতটুকু ভাবে চেষ্টা করা যায় আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্টটুকু থাকবে কিন্তু কথা হলো কথা হলো আপনাদেরকে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে একটা শর্ত সেটা হলো আমার অ্যাডমিশন টেস্টের আগ পর্যন্ত আমার অ্যাডমিশন টেস্টের আগ পর্যন্ত আপনাকে হচ্ছে কি করতে হবে অ্যাডমিশন টেস্টের আগ পর্যন্ত আপনাকে লেগে থাকতে হবে একটা শর্ত ভাইয়া একটা রিকোয়েস্ট সেটা হলো অ্যাডমিশন টেস্টের আগ পর্যন্ত জাস্ট লেগে থাকতে হবে এমন হবে স্যার মাঝে মাঝে যে মানে আমন হতে কি আমি আবার একদম শেষের দিকে একদম শেষের দিকে কিছু একটা কথা বলি একদম শেষের দিকে কিছু কথা বলি আমার ঈদের সময় আমরা জানি কি আমাদের এইচএসি মানে আমাদের পরীক্ষা ছিল হচ্ছে মে মাসে মে মাসে তেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ছিল সো আমাদের এর বেশ কিছুদিন আগে আমাদের ঈদ হয়েছে মানে হচ্ছে রমজানের ঈদ সো রমজানের ঈদ যখন হয় তখন সাধারণত আমার ইচ্ছা ছিল আমি রমজানে আমি চট্টগ্রামে পড়াশোনা করেছি আমাদের বাড়ি হচ্ছে কক্সবাজারে সো চকরিয়ায় যেখান থেকে প্রায় একশো কিলোমিটারের পথ আর কি তো আমি চট্টগ্রামে পড়াশোনা করতাম তো এখন আমার ইচ্ছা ছিল আমি রমজানের সময় বাড়ি যাব না তখন আমরা থাকতাম হচ্ছে পঞ্চম তলায় মানে চট্টগ্রামে যেখানে থাকতাম আর কি প্রচন্ড রমজানের সময় তাপ প্রবাহ চলছিল যে কারণে বেশ গরম বেশ মানে হচ্ছে কি বলবো অসহনীয় আপনি কাপড় ধরলে কাপড় গরম হয়ে যাবেন ফ্লোর ধরলে ফ্লোর গরম চেয়ার ধরলে চেয়ার গরম প্রত্যেকটা কিছু হচ্ছে কি মানে এত গরম এটা বলা যাবে না তো এখন ভাবলাম তারপর আবার তারপরে হচ্ছে বিদ্যুৎ যথেষ্ট ঝামেলা করতেছিল তো এখন কি করবো করার তো কিছু নাই তারপরে এখন পড়াশোনা কোনোভাবে আর কি কন্টিনিউ করতে পারছিলাম না রমজান মাস মানে বেশ একটা এলুম খুবই হতাশ হয়ে গিয়েছি সো ইচ্ছা ছিল হচ্ছে রমজান ইচ্ছা ছিল ঈদের সময় বাড়িতে যাবো না যেহেতু ঈদের বেশ কয়েকদিন পরে হচ্ছে আমার ঢাকা ইউনিভার্সিটি এডমিশন টেস্ট সো এই জন্য আমি ভাবলাম যে পরীক্ষা বাড়িতে যাব না বাড়িতে না যাই হচ্ছে মানে ঈদ আর কি ব্যাচেলারে কাটাবো শহরে কাটাবো আমার ফ্যামিলি থাকে গ্রামে সো আমি ভাবলাম যে যাব না কিন্তু আসলে কোনোভাবে পড়াশোনা কনসেন্ট্রেট করতে পারছি না তো বাড়িতে বললাম বাড়িতে যাওয়ার পর রমজান একুশটাতে আমি বাড়িতে চলে যাই যেহেতু পড়াশোনা এখানে কোনোভাবে কন্টিনিউ করতে পারছিলাম না কোনোভাবে আর কি করতে পারছিলাম না মানে কোনোভাবে পড়াশোনা কনসেন্ট্রেট করতে পারছিলাম না পড়াশোনা করতে পারছিলাম না গরমের কারণে বসলে জাস্ট ঘামাই যেতাম আর কি তো হয়তো কি যে প্রত্যেকদিন আমাকে বাড়িতে বলো ঠিক আছে বাড়িতে চলে যেহেতু বাড়িতে গ্রামে বেশি গাছ আছে তারপরে পরিবেশটা বেশ ঠান্ডা বাড়িতে বাড়িতে চলে যাই যাওয়ার পরে আমি ইফতার করছে একসাথে কিন্তু আমাকে বেশ ডাকলো যে ইফতার করার জন্য মানে একই সাথে ইফতার করার জন্য আবার অনেকে একসাথে আড্ডা দিচ্ছিলো অনেক সাথে মানে আমরা বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে হচ্ছে আসলে গিয়েছি আর কি কিন্তু আমাকে ডাকছিল কিন্তু মানে কোনোভাবে কি করতে পারছিলাম না তাদের সাথে শরীর করতে পারছিলাম না কেন আমার সামনে পরীক্ষা বেশ পড়া মাথায় প্রচুর প্রেশার তো সবকিছু ঈদটা কাটানোর পরে ঈদের পর দিনই আমি চট্টগ্রাম চলে আসি ঈদের পর দিন বলতে আমাদের ঈদ দিন হয়েছে ঈদের পর দিনই চট্টগ্রাম চলে আসি বাসায় কেউ ছিল না পুরো বিল্ডিং এ পুরো বিল্ডিং বলতে গেলে খালি আমরা থাকতাম পাঁচ তলায় দুই তলায় বাড়িওয়ালা থাকতো তো মানে একা আর কি একা রান্না করে খেয়েছি প্রায় পাঁচশো দিন বাসে কেউ ছিল না কিন্তু ফ্রেন্ডরা বলছিল যে মানে চলে আসছি কেন হঠাৎ করে তো তারপরেও আর কি চলে আসছি শুধুমাত্র এর বেশ কয়েকদিন পরে পরীক্ষার সময় বলে যাচ্ছে সবকিছুর জায়গা থেকে আসলে মানে একটা আমি যে ইমোশনাল হয়ে গেলাম আর কি বলতে গেলে দিনই চলে আসছি ফ্রেন্ডরা মিলে কত সুন্দর বিভিন্ন এলাকা থেকে এলাকায় আসলো তো সবাই মিলে ঘুরা করছে কিন্তু আমি সবগুলোকে হচ্ছে ট্রেড অফ করে চট্টগ্রাম চলে আসি তো আসার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের বেশ কয়েকদিন পরে পরীক্ষা ছিল মানে যে তেরো তারিখ পরীক্ষা ছিল কি মাঝখানে এসে এরকম হয়েছে যে আমি কোনোভাবে পড়াটাকে কনসেন্ট্রেট করতে পারছিলাম না মানে এই যে এতদিন ধরে যে পরিশ্রম করলাম এতদিন ধরে পরিশ্রম করার পরে আমার কাছে মনে হলো আমি সব কিছু ভুলে যাচ্ছি আমি সব কিছু কিছুই পারতেছি না জাস্ট মানে মানে মনে হচ্ছে সব কিছু ভুলে যাচ্ছি কি করলাম কিছুই মনে নাই জাস্ট চেয়ারে বসতাম আর হচ্ছে কান্না করতাম কোনোভাবে আমি কনসেন্ট্রেট করতে পারতেছিলাম না তারপরে হচ্ছে এইভাবে প্রায় তিন চার দিন গেছে কোনোভাবেই আমি পড়াশোনা করতে পারছি না সো পড়াশোনা আবার হঠাৎ করে মানে যখন মানে চিন্তা করলাম যে এতদিন ধরে যদি আমি চান্স না পাই তাহলে কি হবে এতদিন ধরে যে পরিশ্রম করলাম এরকম একটা আর কি বেশ ফল ছিল তবে মানে এটা সত্য যে আমি আমার শেষ পর্যন্ত আমি আমার যতটুকু ক্যাপাসিটি মানে আমি যেভাবেই পারি আমার টাইমকে যথেষ্ট ইউটিলাইজ করার চেষ্টা করেছি তার মধ্য দিয়ে মাঝে মাঝে হতাশ হয়ে যেতাম আমার দ্বারা কি সম্ভব আমি যেটা পড়ছি সেটা ভুলে যাচ্ছি সো এরকম আসলে মনে হবে যে আমি যেটা পড়ছি সেটা ভুলে যাচ্ছি রিভিশনের মধ্যে রাখতে হবে পড়াটাকে পড়াটাকে হচ্ছে একটা আনন্দের মধ্য দিয়ে আপনি কেন পড়ছেন এই জিনিসটাকে হচ্ছে এনজয় করে পড়তে হবে হ্যাঁ যখন আপনি মানে পড়াশোনাটা করতেছেন মেনলি রিলাসলি যখন পড়াশোনা করবেন যে আমার চান্স মানে আমি যে এই যে বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ে আমার চান্স পাবো বা আমি অ্যাডমিশনের জন্য করছি অ্যাডমিশনে যে যদি চান্স পান তাহলে আপনার কি ধরনের ইতিবাচক যে পরিবর্তন আসবে আপনি কেন আসলে ইউনিভার্সিটি ভর্তি হতে চান এটা আগে আসলে ফিল করবেন ফিল করে তারপরে আসলে আলটিমেটলি কি করবেন নিজেকে একটু জাস্ট ঠান্ডা মাথায় চিন্তা করে তারপর নিজেকে একটু কুমুল ভাবে মানে ভেবে তারপরে হচ্ছে নিজেকে মানে আমি একদম একটা নিজের মধ্যে একটা জ্যাদ নিয়ে তারপরে হচ্ছে পড়াশোনা শুরু করবেন বাট একটা শর্ত সেটা হচ্ছে আপনাকে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে